আলাইকুম রহমতুল্লাহ। সুস্বাগতম স্পিকিং বাই সাদিয়া বৃষ্টিলতা পেজে। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ দিয়ে মুরগির গোশত রান্না। তো নর্মালিভাবে আমি রান্না করি না, রান্না করে বুয়া, তবে আমি রান্না পারি, রান্না মজার হয়, বাট রান্না করি না, কিন্তু রান্না তো পারি। নর্মালি তো মুন্সিগঞ্জের মানুষ রান্না পারি। চলেন দেখাই কিভাবে রান্না হয়। এই হচ্ছে মুরগি আর এই হচ্ছে লাউ, এই দুইটা দিয়ে আমরা রান্না করব। পুরো লাউটা নিব না। এখন আমি চলে যাব রান্না করার জন্য। রান্না করতে লাউ নিয়েছি, মুরগি, আদা রসুন হলুদ মরিচ গুঁড়া সব একসাথে, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো এখন কড়াইতে তেল গরম করে মুরগিটা দিয়ে দেব। মুরগিটা খুব ভালোভাবে ভেজে নেব। মুরগিটা ভাজা হলে ওই তরকারিটা খেতে অনেক মজা হয়, সুস্বাদু হয়। তো আমি প্রথমেই এটাকে ভেজে নেব। আচ্ছা, রান্নাটা হতে থাক, আপনারা দেখলেই বুঝবেন কোনটার পরে কোনটা দেওয়া হচ্ছে। তো আমি একটা গল্প বলতে থাকি, গল্প না ঘটনা, ঘটনা আমার লাইফেরই। তো আমরা স্কুল লাইফে যখন ওই যে নাইনের কথা বললাম, মৌসুমী নাসরিন আমার ফ্রেন্ড হলো, তখন মানে আমাদের নাইনের ক্লাসে 4 লেয়ারে বেঞ্চ ছিল। প্রথম হচ্ছে গিয়ে মানে ছোট ছোট বেঞ্চগুলো, একটা বেঞ্চে তিনজন বসা যায়। তো আমরা প্রথমে দেয়ালের সাইডে প্রথম বেঞ্চটাতেই আমরা প্রথম যে লেয়ারের দ্বিতীয় বেঞ্চটাতে সবসময় বসতাম। প্রথম বেঞ্চে বসতো হ্যাপি আর নিশি, ওরাও আমাদের বান্ধবী ছিল। হ্যাপি তো আমার, হ্যাপি নিশি তো আমাদের প্রাইমারি বান্ধবী, ওদের সাথে তো অনেক ঘনিষ্ঠতা। তো ওরা বসতো হচ্ছে গিয়ে ফার্স্টে, আমি বসতাম হচ্ছে সেকেন্ড। তো আমরা তিনজন। আর তৃতীয়, তারপরে চতুর্থ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আর স্যারের যে বেঞ্চটা ছিল সেটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ লেয়ারের সামনাসামনি। তো 4 লেয়ারে তো বেঞ্চ ছিল, তিনজন করে বসতো। তো আমরা যখন দ্বিতীয়টাতে বসতাম, কারণ আমরা তো অনেক বার্মিজ আচার, খাবার খাওয়া বা একটা দ্বিতীয় বেঞ্চে বসলে দেখা যায় অনেক সুযোগ সুবিধা থাকে, আর স্যারের বেঞ্চের চাইতে অনেক দূরে থাকতো। তো ফার্স্ট বেঞ্চে খালি থাকলেও আমরা বসতাম না। আর ফার্স্ট বেঞ্চটার হ্যাপি আর নিশি বেশিরভাগ বসতো, আমরা সেকেন্ড বেঞ্চটাতেই বসতাম। তো সেকেন্ড বেঞ্চটাতে যখন আমরা বসতাম তখন তো দেখা যায় তো মাঝখানে বসা নিয়ে অনেক আমাদের মধ্যে হয়তো, তিনজনের মধ্যে কে মাঝখানে বসবে, কে মাঝখানে বসবে, মৌসুমী, নাসরিন, আমরা তিনজনই মাঝখানে বসতে চেষ্টা করতাম। পরে আমরা একটা রুটিন করলাম যে শনি রবিবার একজন বসবে মাঝখানে, সোম মঙ্গলবার একজন বসবে মাঝখানে, বুধ বৃহস্পতিবার একজন বসবে মাঝখানে।
এখন বুধ বৃহস্পতিবার তো কেউ রাজি হয় না, কারণ বৃহস্পতি হচ্ছে 4 পিরিয়ড, তো যে করবে তার কিন্তু এটা লস হয়ে যাবে। এই জন্য কি করে যে রাজি হতে চায় না। তারপর আমি বুধ বৃহস্পতিবারটা নিলাম, শনি রবি সম্ভবত নাসরিন, মৌসুমি হচ্ছে সোম মঙ্গলবার। এখন আবার আরেক ঝামেলা হলো, সেটা হচ্ছে আমাদের তো স্কুলটা হচ্ছে ছেলে মেয়ে একসাথে, তো দেয়ালের পাশে যে বসতো সে হচ্ছে সেফ জোন, তারপর মাঝখান, আর সাইডে যে বসতো তার সাথে থেকে কিন্তু ছেলে মেয়ে মানে এটা দেখা যায় বা সবাই স্যারকেও দেখা যায়, হ্যাঁ কথা বলার খুব স্কোপ না, তো সবাই দেয়ালের পাশে বসতে চেত যে দেখা যাবে না। তো তখন আবার আরেকটা রুটিন করা হলো যে না সাইডে কে কে বসবে। আর আমরা ওইখানে কি করতাম, আমাদের মানে খাতা নিয়ে নিতাম, কথা স্যারের ক্লাসের মধ্যে খাতার মধ্যে লিখতাম যে কে কী বলবো। তো মাঝে মাঝে খাতার মধ্যে এমন কথা আসতো যে আমরা হাসি কন্ট্রোল করতে পারতাছি না, এমন অবস্থা হইতো। তারপরে আমরা বার্মিস আচার কিনতাম, তো 10টা বার্মিস আচার একসাথে কীভাবে যেন আমার খেয়াল আসতেছে না কিনতাম। তো এখন এই 10টা বার্মিস আচার নিয়ে তো আমাদের মধ্যে ঝামেলা হয়ে যেত, আমি 3টা, মৌসুমি 3টা, নাসরিন 3টা। আরেকটা যে বার্মিস আচার থাকতো তো আমরা বলতাম আগে এটা, তো ওই বার্মিস আচার আবার একটা প্যাকেটে 4টা বড়ই থাকতো, তো সেটার মধ্যে আবার আমাদের নিয়ে অনেক ঝগড়াঝাটি হতো, মজার ঝগড়াঝাটি। তো আমরা অনেক ই করতাম যে তিনজন তিনটা খাইছে আরেকটা কে খাবে, এইটা বেশিরভাগ মানে কি যে পড়েই যেত টানাটানি এরকম করে। তো এরকমভাবে আমরা অনেক মজা করতাম। আর অন্য অন্য বান্ধবীদেরকে দেখতাম যে যখন মানে বই আনে না বা স্যারের হাতে কোনো বকা খায়, একজন বান্ধবী আরেকজনের কান্না করতো। আর আমরা এরকম বান্ধবী ছিলাম যে স্যার জিজ্ঞাসা করতেছে যে কে এই বইটা আনো নাই, হ্যাঁ আমরা এরকম তিনজনের মধ্যে যে আনে নাই তার কথা বলে দিতাম, স্যারও কিন্তু আনে নাই, স্যার মৌসুমি আনে নাই, নাসরিন আনে নাই, বা নাসরিন মৌসুমি বলতো বৃষ্টি আনে নাই, এরকম। আর বকা বাই খেলে তো অনেক হাসতাম, খুশি হইতাম, ইচ্ছে করে ধরাই দিতাম, এই ধরনের বান্ধবী ছিল। তবে অনেক মজা হতো। নাসরিন আর মৌসুমীর বাড়িটা ছিল কাছাকাছি, ওরা একসাথে স্কুল থেকে আসতো যেত। তো ওরা আসতো যেত, কিন্তু ওদের ঘনিষ্ঠ বান্ধবীটা এরকম, ওরা 12 মাসই ওদের মধ্যে ঝগড়া, সারাক্ষণ মানে মজার ঝগড়া, মানে যতক্ষণ থাকবে ততক্ষণই ঝগড়া করতে থাকতো, করতে থাকে, মজার মজার ঝগড়া এরকম। তো ভাল লাগতো। তো এই যে খাবারটা রান্না হয়ে গেছে, তো রান্নাটা এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে কিভাবে কতটুকখানি মজা হয়েছে রান্নাটা। তো চলুন লাউ দিয়ে। তো এখন আমি বারান্দার সামনে চলে আসছি। বারান্দার সামনে আসাতে খাবার। এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম। লাউটা মুখে দেওয়ার পর মনে হলো আসলেই অনেক বেশি টেস্টি হয়েছে। তবে এই যে লাউটা, এটা যখন মানে আমি খাচ্ছি, এটাতে একটা ফ্লেভার যে এসেছে, মানে এত দারুণ একটা ফ্লেভার, এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে ফ্লেভারেই মনে হচ্ছে যে আসলেই রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। তো এখন আমি একটু কাঁচামরিচ করে নিই, খেয়ে নিই সাথে। কাঁচামরিচটা যখন দেওয়া হয়েছে, তো ওইরকমভাবে কাঁচা কাঁচা অবস্থা, মানে পুরো হয়ে গেলে কাঁচামরিচটা দিতে হবে যেন ফ্লেভারটা থাকে। আর রান্নাটাও এত সুস্বাদু, তবে একটু ঝাল ঝাল মনে হচ্ছে। ঝাল হলেও মজা হয়েছে, অনেক মজা হয়েছে, একদম গ্রান সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই ভালো লাগছে। তো আজকে কি হয়েছে, মানে আজকে না, এই স্কুলের সামনে ভ্যানের মধ্যে, স্কুলের সামনে তো ভ্যানের সবজিগুলোর মধ্যে যখন দেখি মুন্সিগঞ্জের কিছু শাক আছে, তো ওইগুলো বিক্রি করে, তখন আমি কিনতে যাই। তো আমি যখন যাই তখন শাক কিনতেছি, তো আমাকে বলতাছি, আপা এই লাউটা নিয়ে যান, লাউটা নিয়ে যান, লাউটা মুন্সিগঞ্জের, লাউটা মুন্সিগঞ্জের। এখন আমি তো হাসতেছি যে আমি তো মুন্সিগঞ্জেরই মেয়ে, তো উনি তো আর জানে না। বলতেছে মুন্সিগঞ্জের লাউ, আমি কি তাই নাকি, কেমন? বলে অনেক ভালো, মুন্সিগঞ্জের লাউ তো অনেক ভালো। তারপরে আর কি মুন্সিগঞ্জের নাম শুনলেই তো আমার একটা মায়া লাগে, তো আমি লাউটা কিনে নিলাম। লাউটাও ভালো ছিল, অনেক সুন্দর ছিল, কচি ছিল, কিনে নিছি। আর এমনিও না যে দেখা যায় কোনো ইউটিউব চ্যানেল দেখতেছি, ফেসবুক পেজ দেখতেছি, তখন যদি দেখি না মুন্সিগঞ্জ না, মানে পুরোটাও দেখি না, আমি সাবস্ক্রাইব করে দিই, লাইক দিয়ে দিই, মানে একটা মায়া কাজ করে। আর নর্মালিভাবে আমি যখন যাই মুন্সিগঞ্জে, মানে নামলেই একটা শীতল যে বাতাস গায়ে লাগে, অসাধারণ, মানে ঠান্ডা হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ। আর খাবারটা কিন্তু অনেক বেশি মানে মজা, জুসি এবং কী যে সুস্বাদু হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।